পাখি। এটা কিন্তু বাংলিশ, আচ্ছা দেখতে পাচ্ছেন, ফুল একদম রানিং। এটা সুন্দর রানিং টিয়া। টিয়া কি কথা কয়? বিশাল লাভবার্ড। এই লাভবার্ডের জোড়া আছে, দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া স্প্যাঞ্জেল আছে, রঙিন মুরগির বাচ্চা সুন্দর। এখানে আছে খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর কবুতর। ঘুঘু পাখি আছে দেখুন, রানিং ঘুঘু পাখি ডাকা, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকে সাভার শনিবার হাট, পাখির হাট। তো পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ। বন্ধুরা, শুরুতে আমরা বাজিগার পাখি দিয়ে শুরু করতেছি। এখানে সুন্দর একটা ক্লাসিক পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পাখি। এটা কিন্তু বাংলিশ, দেখুন অনেক বিগ সাইজ পাখিটা, দেখতে অনেক বড়। এই পাখিটার দাম মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে। ছেলে পাখি, মর্দা পাখি, রানিং মর্দা, মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে। এখানে কিছু সংখ্যক পাখি আছে, এই পাখিগুলো মাত্র চারশো টাকা জোড়া। এখানে লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার আছে এখানে। এই যে পেয়ারটা দেখুন, বা খাবারের বাটি উল্টা এখানে খেলা করতেছে। এখানে দেখুন, এই যে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পেয়ার, রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র আহ চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, নিলে কিছু কম রাখা যাবে, রানিং পেয়ার। এখানে কিছু সংখ্যক রানিং বাজিগার পাখি আছে, এই যে দেখুন, এই যে সুন্দর সুন্দর কিন্তু এখানে এক কালারের বাজিগার পাখি দেখুন। এটা নর্মালি সেম কালার, রেমবো আছে দুই জোড়ায়, রেমবো রেমবো আর ক্লাসিক মিক্সার। এই জোড়াগুলো মাত্র নয়শো টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে কম সম করে রাখা যাবে। এখানে কিছু পাখি আছে দেখুন, রানিং পাখি, এক কালারের আছে, দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র সাতশো টাকা করে পেয়ার। এখানে খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খাঁচা ভরা পাখি। এই পাখিগুলো মাত্র সাতশো আটশো টাকা করে পেয়ার, নিলে কিছু কম সম রাখা যাবে। এই পাখিগুলো যদি কারো পছন্দ হয় ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে। অবশ্যই যোগাযোগ করবেন কারো প্রয়োজন হলে। তো এখানে দেখুন কবুতর আছে, কবুতর মাত্র সাতশো টাকা জোড়া, গোল্লা কবুতর। এখানে লক্ষা কবুতর আছে, দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া ভালো মানের লক্ষা, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে ব্ল্যাক এক জোড়া লক্ষা আছে দেখুন, সুন্দর রানিং। এই লক্ষা জোড়াটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এইগুলা কবুতর মাত্র ছয়শো টাকা জোড়া। এখানে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, সাতশো আটশো টাকা জোড়া। এখানে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাজিগার পাখি।
এক কালারের, দুই কালারের, এবং ঘুঘু পাখি আছে দেখুন, রানিং ঘুঘু পাখি ডাকের। ঘুঘু পাখি মাত্র সাতশো টাকা জোড়া। এখানে রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, রেসার কবুতর মাত্র দুই হাজার টাকা জোড়া হলেই আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর। এখানে দেখুন কবুতর আছে, গোল্লা গিরিবাজ কবুতর, এগুলো আটশো টাকা নয়শো টাকা জোড়া। এখানে আছে খাঁচা বড়া অনেক সুন্দর সুন্দর কবুতর, মাত্র সাতশো টাকা জোড়া পাইকারি রেট। এখানেও দেখুন গিরিবাজ কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, এগুলো মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হয়। এখানে ঘুঘু আছে দেখুন, সুন্দর সুন্দর ঘুঘু, এই ঘুঘুগুলো মাত্র সাতশো টাকা জোড়া। এখানে দেখুন মক্ষী কবুতর আছে, মক্ষী এক জোড়া পনেরোশো টাকা। এখানে বিভিন্ন ধরনের সিঙ্গেল সিঙ্গেল কবুতর, আর ছয়শো সাতশো টাকা করে পার পিস কবুতরের। এদিকে কবুতরের বাচ্চা উঠেছে, আমরা কবুতরের বাচ্চা দেখব। সুন্দর কিন্তু সাদা কবুতর দেখা যাচ্ছে, সাদা কবুতর। এগুলা কবুতর কত করে জোড়া তোমার? ওটা কি বাগদাদি? বাগদাদি মাত্র চোদ্দশো টাকা করে জোড়া। কবুতরের বাচ্চা আছে দেখুন, এখানেও সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আছে। কবুতরের বাচ্চার রেট। এখানে দেখুন চীনা হাঁসের বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। মুরগির বাচ্চা আছে, রঙিন মুরগির বাচ্চা, সুন্দর দেখতে কিন্তু অনেক ভালো দেখা যায়। মুরগির বাচ্চা এগুলো কত করে? পঁচিশ টাকা পার পিস। কবুতরের বাচ্চা দেড়শো টাকা পার পিস, তিনশো টাকা জোড়া। আর চীনা হাঁস সাড়ে তিনশো টাকা জোড়া চীনা হাঁস। এই হচ্ছে কবুতরের বাচ্চার রেট আজকের। ডিম সহ পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর হোয়াইট পাখি এক কালারের ডিম সহ, খাঁচা সহ মাত্র বারোশো টাকা। কবুতর আছে এখানে, বিভিন্ন ধরনের পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখি, মাত্র ছয়শো সাতশো টাকা করে জোড়া। দেখুন বাজিকার পাখি অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর, খাঁচা ভরা, ভরপুর বেচা কেনা হচ্ছে দেখতেছেন। হাটে লোকজন ভরা, অসংখ্য লোকজন। এখানে কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর, এই যে খাঁচা ভরা কবুতর। কবুতরের মার্কেট ছয়শো থেকে শুরু করে আহ বারোশো টাকার মধ্যেই আর কি প্রাইসটা থাকে। এখানে খাঁচা ভরা আছে দেখতে পাচ্ছেন, পাখি আছে অনেকগুলা পাখি, অসংখ্য পাখি আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন। বাজিগার পাখি সাতশো আটশো টাকা নয়শো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখানে একটা ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ককাটেল পাখি। ঘুঘু পাখি আছে মাত্র সাতশো টাকা জোড়া। কবুতর এখানে বারোশো পনেরোশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই হচ্ছে সিরিয়াল বাই সারি সারি কবুতর, অনেক কবুতর হাটে উঠেছে দেখতে পাচ্ছেন। হাটে কিন্তু অনেক লোকজন, ভরপুর বেচা কেনা হচ্ছে। যারা সাভার হাটে আসতে চান, এটা হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাট ভাবে। এখানে টিয়া আছে দেখুন, টিয়ার বাচ্চা, সুন্দর টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছেন।
দুইটাই কিন্তু বাচ্চা কোয়ালিটি। আর এক জোড়া মদনা তোতা আছে, দেখুন এক জোড়া মদনা, অনেক সুন্দর, দেখুন কালারফুল, একদম রানিং।
কাস্টমার মাস্টমার আয় না, বুঝি না তো।
এটা মাইগা আর এটা হচ্ছে মদ্দা। মদনা জোড়াটা কত?
মনা জোড়াটা ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা মদনা জোড়া। আর টিয়া জোড়াটা?
টিয়া জোড়াটা পাঁচ হাজার।
টিয়া জোড়াটা পাঁচ হাজার টাকা। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দিয়ে দাও, zero one, phone number zero one six two nine double three seven eight four three.
Zero one six two nine double three seven eight four three.
Location
Location Savar new market.
Savar new market. যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে দেখুন খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। সর্বনিম্ন এখানে চারশো টাকা পার পিস শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই হচ্ছে খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে ডায়মন্ড ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর ডায়মন্ড ঘুঘুর বাচ্চা একটা। বড় বড় শালিক পাখি আছে, ঝুটি শালিক, দেখুন এই যে অনেক সুন্দর ঝুটি শালিক পেয়ার একটা, এটা রানিং পেয়ার। পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে ঝুটি শালিকের। টেম করা সম্ভবত, কথাও বলে, দেখুন অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া তোতা আছে দেখতে পাচ্ছেন, এটা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে তোতাটা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন সাভারহাটে, এসে তোতা এবং কবুতর টিয়া পাখি যেটা লাগে অবশ্যই নিয়ে যাবেন। অনেক সুন্দর কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা টিয়া দেখা যাচ্ছে, আর সুন্দর রানিং টিয়া। টিয়া কি কথা কয়? তারপর দাম কত এটা? দাম চাওয়া হচ্ছে তিন হাজার। ছেলে না মেয়ে? ছেলে, মাত্র তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর কবুতর আছে দেখুন সুন্দর সুন্দর কবুতর। কবুতরগুলো মাত্র ছয়শো সাতশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন কবুতর। এই হচ্ছে আজকের বাজারের কালেকশন। এদিকে দেখুন অনেক লোকজন উঠেছে হাটের মধ্যে, ক্রেতার চেয়ে বিক্রেতাই বেশি সাভার হাটে। তো এখানে কিছু সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে। এখানে ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফিঞ্চ পাখি, মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে ক্লাসিক পাখি আছে দেখুন, এক কালারের ক্লাসিক জোড়া, এর জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে স্পেঞ্জেল এক কালারের এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া স্পেঞ্জেল পাখি, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে ক্লাসিকের এক জোড়া সুন্দর পাখি আছে দেখতে পাচ্ছেন, এটাও মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে লুটিনো এক জোড়া পাখি আছে দেখতে পাচ্ছেন, লুটিনো পাখিটা মাত্র পনেরোশো টাকা জোড়া। এখানে কিছু নর্মাল পাখি আছে পাঁচশো টাকা জোড়ার মধ্যে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর খাঁচা ভরা পাখি, দেখুন দেখতে কিন্তু ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর পাখি। তো এই পাখিগুলা মাত্র সাড়ে তিনশো টাকা পার পিস শুরু করে এখানে ছয়শো টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। অনেক সুন্দর পাখি। এখানে এক জোড়া লাভ বার্ড আছে, দেখুন ফিশার লাভ বার্ড। এই লাভ বার্ডের জোড়াটা মাত্র চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এখানে লুটিনো এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন, লুটিনো এক জোড়া লাভ বার্ড মাত্র সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। তো যারা এই বাজারে আসতে চান অবশ্যই সকাল আটটার মধ্যে এই বাজারে চলে আসবেন। তো দেখতে পারলেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।